দেখেন আজ আমি ঝরঝরে খিচুড়ি রান্না করছি, ভাত ভাজি, ঝরঝরে ভাত ভাজি করব। খিচুড়ি বললি খিচুড়ি, ভাত ভাজি বললি ভাত ভাজি। এই দেখেন আলু কুচি নিয়েছি, একটা বড় আলু, আর সাথে নিয়েছি গাজর, একটা গাজর আর পেঁয়াজ, তিনটা পেঁয়াজ কুচি। এই যে বাদাম, এই বাদামগুলো আমি ভেজে নেব, কাঁচা বাদাম, বাদামগুলো ভেজে নেব।
ভেঙে যাবে দুষ্টু।
হালকা তেল দিয়েছি, তেল দিয়ে বাদামগুলো ভেজে নিচ্ছি। হালকা আঁচে দুই থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। দেখেন সাথে এক মুঠ মটরের ডাল দিয়েছি, মটরের ডালও দেবো, দিয়ে ভেজে নেব, হালকাভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠাই নেব। দেখেন মটরের ডাল আর বাদাম ভেজে আমি উঠাই রাখছি। তো ডিম দিলাম, একটু সামান্য লবণ দেবো, ডিমটা আমি ভেজে নেব। স্পেশাল ভাত ভাজি বা ঝরঝরে খিচুড়ি যেটা বলবেন সেটাই এভাবে করবেন, বাচ্চা কাচ্চা খুব ভালো খাবে। আমার মেয়ে খুব ভালোবাসে, তাই আমি আজ বানাচ্ছি। তাই রাত্রেই বানাতে এলাম, কারণ রাত্রে সে খাবে এই ঝরঝরে খিচুড়ি বা ভাত ভাজি, যেটা বলবেন আপনারা সেটাই।
ডিম ভাজি, ডিম আমার ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশি শক্ত করে ভেজে নেবো না, একটু নরম নরম করে ভেজে নিতে হবে ডিম। ডিম আমি উঠাই নেব। এই যে বাদামের ওপরে দিয়ে দিলাম। তেল দিয়েছি কড়াইতে। দেখুন আমি যেগুলো রাখছি এগুলো দিয়ে দেবো। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঝরঝরে করে ভেজে নেব। আমি এখন লবণ দেবো না, শুধু এভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। লবণটা আর একটু পরে দেবো, নাই আলু থেকে জল বেরিয়ে যাবে, বেরিয়ে পড়বে, নরম হয়ে যাবে আলুটা বেশি। তার জন্য আমি এখন লবণটা দেবো না, লবণটা একটু পরে দেবো। গ্যাসের চুলার জালটা আমি একটু হাইতে রাখবো, হাইতে রাখলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দেবো। দেখেন অল্প একটু লবণ দিয়েছি, খুব বেশি লবণ দেবো না, আপনার পরিমাণ বুঝে লবণ দেবেন। আমি কিন্তু হলুদটা দেবো না। সব আমি 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এবার একটু দেখেন আমি দমে দেবো, মাত্র 1 মিনিটের জন্য দমে দিলাম, হালকা আঁচে দমে দিলাম। 1 মিনিট আমার হয়ে গেছে, 1 মিনিট পরে ঢাকনিটা উঠালাম। যে ভাজি আমার হয়ে গেছে, দেখেন ভাজিটা হয়ে গেছে। ভেজে রাখা বাদাম, মটরের ডাল আর ডিম দিয়ে দেবো।
বাচ্চা কাচ্চা বউদের সবার প্রিয়, সবার প্রিয় আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। এভাবে আমি আবারও 2 মিনিটের মতো ভেজে নেব নেড়ে চেড়ে। দেখেন কী সুন্দর গাজর আলু ঝরঝরে ভাজি, পেঁয়াজ, ডিম, বাদাম, মটরের ডাল, হালকা আঁচে এগুলো ভেজে নিতে হবে। এভাবে আপনারা ভাতও খেতে পারবেন, এক থালা ভাত অনায়াসে শেষ করে ফেলবেন, খুব সুন্দর লাগবে খেতে ভাতে। কি বাচ্চাদের সকালে মুখে খেতে না চাইলে কিছু মুখের ধারে বাটিতে করে দিয়ে দেবেন, আর একটা চামচ দেবেন, খেয়ে দেবে, খুব ভালোবেসে খাবে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি ভাজি উঠাই নেব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে এলাই 2টা, লবঙ্গ 3টা আর দারুচিনি দিয়ে দিলাম। এগুলো আমি তেলে ভেজে নেব। যে ভাত রান্না করা ভাত এগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দেব। এবার আমি ভাতে হলুদ দেব, পরিমাণ মতো হলুদ দেবো। ভাতের কালারটা সুন্দর আসে এই জন্য হলুদ দিলাম। এভাবে আমি 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেব, ভালোভাবে মিক্স করে নেব। কাঁচামরিচ দিলাম 2টা। সামান্য একটু চিনি দিলাম।
ভেজে রেখেছিলাম আলু, গাজর, বাদাম, মটরের ডাল, সেটা আমি এবার দিয়ে দেবো, সেগুলো আমি দিয়ে দেবো। আর ডিম একসাথে ভাজি। দেখেন দেখেন পারফেক্ট আমার ঝুরো খিচুড়ি হয়ে গেছে। আপনারা এইভাবে ঝুরো খিচুড়ি বানাবেন, খুব সুন্দর সুন্দর লাগবে খেতে। এই যে এবার আমি দমে দেবো। আমি 1 মিনিটের জন্য দমে দেবো। কাঁচামরিচ দিয়েছি দুইটা, সেটা সেন্ট বেরোনোর জন্য আমি 1 মিনিটের জন্য দমে দিলাম। হালকা আছে, 1 মিনিটের জন্য দমে দিলাম। দেন 1 মিনিট পরে আমি উঠলাম। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার খাবার উপযুক্ত সময় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখেন হয়ে গেছে, নামিয়ে নিলাম। আপনারা চাইলে ধনে পাতা কিংবা পাকা টমেটো দিতে পারেন, কিন্তু আমার মেয়ে ওটা পছন্দ করে না বলে আমি দিলাম না। এই দেখেন ঝুরঝুরে ভুনা খিচুড়ি কি ভাত ভাজি, যেটা বলবেন। আমার মেয়ে ভাত ভাজি বলে, আমি তাই বলছি। আর আপনারা হয়তো বলবেন ভুনা খিচুড়ি, ঝরঝরে খিচুড়ি। এই দেখেন খুব সুন্দর পারফেক্ট হয়েছে। এইভাবে আপনারা বাচ্চা থাকলে ঘরে রান্না করে দেবেন, খুব সুন্দর লাগবে খেতে, তারাও খুব ভালোবাসবে। এবং যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আমার বন্ধু হয়ে যাবেন।